ম্যাডাম, আপনি ব্যথা পেয়েছেন নাকি আপনার বাবু ব্যথা পেয়েছে?
এই বেয়াদব, তুমি আমার পেটে ঢিল ছুঁড়ে এভাবে মজা করছো? তুমি জানো আমার কত বড় ক্ষতি করেছো? এখন আমার বেবির যদি কিছু হয় আমার কতটা কষ্ট হচ্ছে।
আপনার বাবুর কোথায় ব্যথা লেগেছে? দেখি দেখি দেখি, আমি একটু আদর করে দিই, দেখি।
এই বেয়াদব, তোর বাবা মা তোকে শিক্ষা দেয়নি? তোর লজ্জা করে না? তুই আমার এই সময় আমার সাথে মজা নিচ্ছিস, আমার গায়ে হাত দিচ্ছিস?
আপনি এভাবে বাইরে এসেছেন, আপনার যদি লজ্জা না লাগে আমার লজ্জা লাগবে কেন? আমার তো ভালোই লাগছে মজা করতে আর আপনার বাবুকে আদর করতে।
ভাইয়া একটু এদিকে আসেন। ভাইয়া আমাকে একটু বাঁচান, এ বেয়াদব আমার পেটে ঢিল ছুঁড়ে মেরেছে, আবার মজা করছে। আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে একটু ধরুন।
আমি তো আপনাকে ধরতে পারবো না, শেষে না জানি আমি কোন বিপদে পড়ে যাই। আপনি এই অবস্থায় বাইরে কেন এসেছেন? আর আপনাদের কি লজ্জাও করে না এই অবস্থায় মানুষের সামনে আসতে?
ভাইয়া আপনি এভাবে কথা বলছেন কেন? প্রয়োজনীয় জিনিস নিজের কাজ তো নিজেকে করতে হবে। আর আমি তো ডক্টরের কাছে যেতেছিলাম, ওই ছেলে ইচ্ছা করে আমাকে এভাবে ব্যথা দিয়েছে। আমি তো এখন ঠিকভাবে দাঁড়াতেও পারছি না।
কি হয়েছে আপা? আপনি এখানে এভাবে বসে আছেন কেন?
ভাইয়া আমি একটু আগে ডক্টরের কাছে যেতেছিলাম, একটা বেয়াদব ছেলে আমার পিঠে ঢিল ছুঁড়ে মেরেছে, আমার খুব ব্যথা করছে। তাই আমি ভাইকে বলেছিলাম আমাকে একটু সাহায্য করতে, কিন্তু উনি আমাকে সাহায্য না করে অনেক ধরনের কথা বলে যাচ্ছে। আমি এই অবস্থায় বাইরে কেন এসেছি এসব বলে উনি আমাকে ছোট করে যাচ্ছে।
কেন ভাই, সে বাইরে এসেছে, তাতে কি সমস্যা?
বাইরে এসেছে যখন তখন নিজেই নিজেকে সাহায্য করুক, আমি কেন তাকে সাহায্য করতে যাব? একটা মেয়ে এই অবস্থায় বাইরে আসলে সেটা কি লজ্জার ব্যাপার না? আপনি বলুন।
লজ্জার বিষয় কেন হবে ভাই? মাতৃত্ব নিয়ে লজ্জা কিসের? উনি মা হতে চলেছেন। আমি, আপনি, আপনারাও তো একদিন মাতৃগর্ভে ছিলাম। তাহলে কি আমাদের মায়েরা আমাদেরকে জন্ম দিয়ে ভুল করেছে?
আরে মা হওয়া তো লজ্জার না, কিন্তু উনি প্রেগনেন্ট হয়ে এই অবস্থায় মানুষের সামনে এসেছে, এটা কি লজ্জার ব্যাপার না?
আরে ভাই, আপনি শুনলেন না উনি ডাক্তার কাছে যাচ্ছিলেন? আরে ভাই শুনেন, এই অবস্থায় কেউ ইচ্ছে করে বাইরে এসে এরকম কষ্ট করে না।
জি ভাইয়া, আমার অনেক কষ্ট হচ্ছে। আমি ইচ্ছাকৃতভাবে ওনার থেকে সাহায্য চাইনি, লজ্জার ভয় সবই আমার আছে, কিন্তু আমি তো এখন নিরুপায়। আর এটা তো ঠিক না, একটা মেয়ে প্রেগনেন্ট হলে মানুষের সামনে আসতে পারবে না।
হ্যাঁ আপা, এখানে লজ্জার কিছু নেই, তবে শঙ্কার কিছু আছে। কিছু তো একটা ঘটে যেতে পারতো, তাই না? আর তখন সেটা আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য হুমকি হয়ে দাঁড়াতো।
জি ভাইয়া, বুঝতে পেরেছি।
শুনুন ভাই, মাতৃত্ব লজ্জার ব্যাপার নয়, বরং গর্বের ব্যাপার। আর বিপদগ্রস্ত কাউকে সাহায্য না করে এত বড় বড় কথা বলাও ঠিক না। কে কি করলো সেটা দেখার বিষয় আপনার না। সাহায্য প্রার্থীকে সাহায্য করাটা মানবতা। উনি লজ্জার কাজ করেছে সেটা উনার ব্যাপার, কিন্তু আপনি এত বড় বড় কথা না বলে উনার বিপদে ওনাকে সাহায্য করতে পারতেন।
সরি।
চলুন বোন, আমি আপনাকে আপনার বাসায় পৌঁছে দিই, চলুন।
আচ্ছা ভাইয়া, আপনি কি করেন?
তেমন কিছু না, ওই এক প্রকার বেকারই বলতে পারেন।
তাহলে তো ভালোই হলো। জানেন ভাইয়া, আমার হাজবেন্ড নেই, কিন্তু আমি অনেক সম্পত্তির মালিক, তবু আমি অনেক একা।
এসব আপনি আমাকে কেন বলছেন? আপনার হাজবেন্ড নেই, কিন্তু আপনার অনেক সম্পত্তি আছে, আলহামদুলিল্লাহ। আপনি তো সুন্দর মতো চলতে পারবেন। আজকে আমি আসি তাহলে, ঠিক আছে?
আপনার সততা আর আপনার ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। আমি আপনাকে চাই।
আমাকে চান মানে? কি বলছেন আপনি এসব?
আসলে ভাইয়া হয়েছে কি, আপনাকে চাই মানে আমার ম্যানেজার হিসেবে রাখতে চাই।
এত সহজে আপনি একটা মানুষকে বিশ্বাস করে ফেললেন, আর এত সহজে চাকরি পাওয়া যায়?
সততার মনুষ্যত্ব থাকলে অনেক কিছু সহজে পাওয়া যায় ভাইয়া। আর আপনি তো আগে থেকে জানতেন না যে আপনাকে আমি চাকরি দিব, আপনি তো আর ইচ্ছা করে এগুলো করেন নাই, তাই আপনাকে বিশ্বাস করাই যায় ভাইয়া।
ধন্যবাদ বোন, আমি চেষ্টা করব আপনার এই বিশ্বাসটা অটুট রাখার জন্য।
ঠিক আছে, কালকে থেকে জয়েন করবেন।
জি।